বাবা মায়ে ভালোবাসে না, বাবা মায়ে ভালোবাসে না, নেতারে মানে পীর, নেতারে মানে পীর। বাবা মায়ে ভালোবাসে না, বাবা মায়ে ভালোবাসে না, নেতারে মানে পীর। ওই সকল মানুষগুলো, ওই সকল মানুষগুলো মাথায় নাই রে কি, মাথায় নাই যে কি, বাবা মায়ের ভালোবাসা হইল তো জাহান্নাতি, হইল তো জান্নাতি, হইবা তো জাহান্নাতি। বাবা মায়ে ভালোবাসে না, বাবা মায়ে ভালোবাসে না, নেতারে মানে যেন পীর। বাবা মায়ে ভালোবাসে না, বাবা মায়ে ভালোবাসে না, নেতারে মানে যেন পীর, নেতারে মানে যেন পীর। ওই মানুষগুলো বুদ্ধি নাই রে, ওই মানুষগুলো বুদ্ধি নাই রে, মানে যেন নেতারে পীর। বাবা মায়ের ভালোবাসা হইতে পারো জাহান্নাতি, বাবা মায়ের ভালোবাসা হ্যাঁ হইতে পারো জাহান্নাতি। বাবা মায়ে কষ্ট দিয়া, বাবা মায়ে কষ্ট দিয়া নেতারে মানপীর। বাবা যদি মনে পায় যে কষ্ট, হইবা তুমি জাহান্নামি, হইবা তুমি জাহান্নামি। বাবা মা বাসে থাকতে করো তুমি আদর, বাবা মা বাইসা থাকতে করো তুমি আদর, হইবা তুমি জাহান্নাতি, হইবা তুমি জাহান্নাতি। বাবা মায়ে ভালোবাসে না, নেতারে মানে পীর। বাবা মায়ে ভালোবাসে না, নেতারে মানে পীর। বাবা মায়ে ভালোবাসে না, নেতারে মানে পীর। বাবা মায়ে ভালোবাসা হইতে পারো জাহান্নাতি, বাবা মায়ের ভালোবাসা হইতে পারো জাহান্নাতি। বাবা মায়ে কষ্ট দিয়া নেতারে মানপীর, বাবা মা যদি কষ্ট পায়, হইবা তুমি জাহান্নামে, হইবা তুমি জাহান্নামী, হইবা তুমি জাহান্নামী।